কাকে খুঁজে পেলে আমরা তাকে ফেলে রেখে চলে যাই?
এক্স কে খুঁজে পেলে
এক্স কে খুঁজে পেলে তাকে ফেলে রেখে চলে যায়।
তাই
আমার এক্স কে আমি আজকে দেখে তো ফেলে দিয়ে চলে গেছি।
হাই, আপনি কি করেন?
আমি ব্যাংকার।
আপনার সাথে না কথা বলে খুব ভালো লাগলো, মনে হচ্ছে না আরো বেশি বেশি করে কথা বলি।
সরি, আমার না বলতে ভুল হলো, আসলে ওটা মানে ব্যাংকার হবে না, বেকার।
আসলে না আমার বয়ফ্রেন্ড আছে। বাই।
আপনার বয়ফ্রেন্ড রাগ করে আছে, রাগ করে আপনাকে বকাঝকা দুইটা চড়ও মেরেছে, ওই সিচুয়েশনকে কিভাবে ম্যানেজ করবেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার। আসলে
আমি কতক্ষণ ওখানে কানবো, কেঁদে মানুষ জড়াইয়া দেন যখন ওকে পিটাবো লাস্টে যখন আমার মন ভরে যাবে তখন বলবো ভাইয়া ছেড়ে দেন, ওর কোনো দোষ নেই।
বাড়িতে আসবেন, বসবেন, চা মিষ্টি খাইবেন আর বাড়ি চলে যাবেন।
তাই
বিয়ার প্রস্তাব করবেন না, মোর এলো বিয়ার বয়স হয় নাই।
সিনিয়র জুনিয়র ফারাক নাই, প্রেমে কোনো বয়স নাই, প্রেম যদি খাঁটি হয় সিনিয়র আপুও রাজি হয়।
আমি এসব ব্লক ফ্লকে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি তুই দেখ আমি কি জিনিস।
এই দেখ, আমার বান্ধবী লাগে, বান্ধবী।
ওকে ওকে,
সুন্দর হয়েছে সব, এগুলো আমার জন্যই তৈরি মনে হচ্ছিল।
তরে কইছে তুই বেশি জানিস।
আচ্ছা, আমার এক্স গুলো আমাকে দেখে একটু জ্বলবে তো, একটু বিটি বিটি খাবে তো। এত সেজেছি, এত গয়না পরেছি, এত মাসের এত মেহনত, যদি আজকে আমার বর আমাকে দেখে অজ্ঞান না হয়েছে, মেরে অজ্ঞান করে দেবো।
এই বান্ধবী শুনো, চিন্তা করো কে তো জামাই লইয়া টেনশন করো কে? আমি কোনো জামাই লইয়া টেনশন করি না, বুঝছো?
কাকা, আপনি দশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকবেন? আমি তো বছর বেড়েই ঘুমাই না।
তোমার বিয়ে কয়টা?
বলো কয়টা বিয়ে?
আগে কয়টা কইছিলাম? বড় গুন্ডা ছোট গুন্ডা?
একটা কেজি তার একটা কোথায় জানো?
ও মা গো মা, তুমি কিসে? তুতে তো কেজি টেলা করো কে? বেশি ছোট হয়ে গেছে।
এই টোয়েন্টি ফাইভ প্লাস ছেলেটাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, ঘুম পাড়াচ্ছেন, আপনি নিজেই বলেছেন, আবার গোসলও করিয়ে দিচ্ছেন। এত বড় একটা ছেলেকে গোসল করাচ্ছেন কিভাবে?
কবে?
আপনার নিজের মুখে আমি শুনেছি, আপনারা কন্টেন্টে বলেছেন।
ওরে নীল দরিয়া।
আপনি বলেন তো নিমন্ত্রণ অর্থ কি?
নিউমোনিয়া।
কি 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 কি?
নিউমোনিয়া।
Oh my
শয়তানের।
অনেক মজা, অনেক মজা।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এই ফুচকার রহস্য কি আমাদের জানতে হবে।
আমি ভাবতাছি ফুড ব্লগিং করুম।
খাবা কি?
তোমারে।
কিরে লাইক দাস না কে? I like দে, তাড়াতাড়ি লাইক দে।
এই সময় কম, শুরু করো।